ব্যক্তি উদ্যোগে প্রতিষ্ঠিত জেলায় চালু হওয়া একমাত্র বৃহৎ শিল্প প্রতিষ্ঠান এটি। গোপালগঞ্জ সদরের প্রত্যন্ত বিল এলাকা করপাড়া ইউনিয়নের ডেমাকইট গ্রামে 2019 সালে মাত্র 5 বিঘা জমির উপর প্রতিষ্ঠিত হয় JK polymer industries limited.
আমাদের বছরে 6 মাস ইরিধানের চাষ হতো আর 6 মাস বেকারত্ব বসে থাকতাম।
বাড়ির পাশে আমাদের ফ্যাক্টরি হয়েছে, আমাদের বেকারত্ব দূর হয়েছে।
শুধুমাত্র নিজেদের ব্যবসা আর কর্মসংস্থান নয়, দক্ষ শ্রমিক তৈরি করে পুরো জেলার বেকারত্ব ঘোচাতে ভূমিকা রাখতে চায় প্রতিষ্ঠানটি।
বাংলাদেশে প্রথম প্রোডাক্ট হিসেবে আমরা এফআরপি ভেসেল চালু করেছি। তো এই প্রোডাক্টটি চালানোর মতো অপারেটর বাংলাদেশে নেই এখন পর্যন্ত, কিন্তু আমরা আমাদের যেসব শ্রমিকরা আছে তাদের ওখানে দক্ষ করে তোলার চেষ্টা করছি।
সাইডে এবং এখানের লোক দিয়ে 4000 4500 লোকের কর্মসংস্থান হয়েছে আমাদের এই দুইটা প্রতিষ্ঠানে।
শুরু থেকেই নিজ গ্রাম বলাকইট গ্রামের বেকারদেরকে চাকরি দেয়া হয় এখানে। আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত শিল্প প্রতিষ্ঠানটিতে বর্তমানে 350 জন নিয়মিত এবং 150 জন দৈনিক মজুরি ভিত্তিক কাজ করছেন। একটি শিল্প কারখানা স্থাপনের মাধ্যমে বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে পারে এলাকার শত শত মানুষ। গোপালগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে গড়ে ওঠা এই শিল্প কারখানাটি তার উৎকৃষ্ট উদাহরণ।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
5 বছর আগে শুধু পিভিসি ও এইচডিপি পাইপ দিয়ে উৎপাদনে আসা কারখানাটিতে বর্তমানে পানির ট্যাঙ্ক, পানির ফিল্টার, এফআরপি ভেসেল, বিভিন্ন প্রকার পাইপ এবং ফিটিংস সহ 2 ডজনের বেশি পণ্য উৎপাদন করা হচ্ছে। জয়ন্ত শিরালি, সময় সংবাদ, গোপালগঞ্জ।